একদিন এক শিশু বাগানে বসেছিল। হঠাৎ সে দেখতে পেল একটি কোকুন থেকে প্রজাপতি বের হওয়ার চেষ্টা করছে। ছেলেটি ভাবল, আহা, প্রজাপতিটি তো খুব কষ্ট পাচ্ছে। আমি যদি সাহায্য করি তাহলে ও দ্রুত মুক্ত হবে। তাই শিশুটি দয়া করে কোকুনটা কেটে দিল। প্রজাপতি খুব সহজেই বের হয়ে এল। কিন্তু দেখা গেল তার ডানা দুর্বল, ভাঁজ হয়ে আছে। প্রজাপতি সেই অবস্থাতেই রয়ে গেল, সে আর কখনো উড়তে পারল না। কেন জানো? আসলে প্রজাপতির সেই সংগ্রামটা খুব প্রয়োজনীয় ছিল। কোকুন থেকে ধীরে ধীরে বের হওয়ার সময় তার ডানায় চাপ পড়ত, আর সেই চাপই তাকে শক্তি দিত। যে কষ্ট তাকে সাময়িকভাবে কাঁদাত, সেটাই তাকে উড়ার শক্তি দিত। শিশুর দয়া আসলে প্রজাপতির ক্ষতি করল, কারণ সে তাকে তার প্রাকৃতিক সংগ্রাম থেকে বঞ্চিত করেছিল। শিক্ষা: জীবনে সংগ্রাম ছাড়া শক্তি আসে না। তুমি যতবার কঠিন পরিস্থিতির মুখোমুখি হবে, ততবার ভেতরের ডানা আরও শক্ত হবে। আজকের কষ্টই তোমাকে আগামী দিনের সাফল্যের আকাশে উড়তে সাহায্য করবে।